কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে জানাই আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা। তোমরা কি সবাই আমার মতো পরোটা, লুচি, রুটি এগুলো খেতে খেতে একেবারে বোর হয়ে গেছো? যদি বোর হয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখো। আটা ময়দা কিচ্ছু মাখতে লাগবে না, ঝটপট হয়ে যাবে, ভেজাতেও লাগবে না। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি, বাচ্চা বুড়ো সবাই ভালো খাবে। তো দেখে নাও কীভাবে বানিয়েছি আমি রেসিপিটা। আমি বড় এক কাপ সুজি নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা আরও ছোটো ছোটো করে নেবে, কারণ এইভাবে কেটে নিলে একটু গোটা গোটা থেকে যায়, তোমরা আর একটু ছোটো করে নেবে। নিয়ে মিক্সিতে দিয়ে দেবে সুজি, আলু আর দু থেকে তিন চামচ টক দই, সঙ্গে অল্প একটুখানি জল। এবারে ভালো করে পেস্টটা তৈরি করে নেবে। কিছু কিছু আলু গোটা থেকে যাবে, তাতে কোনো অসুবিধে নেই, ভয় পাওয়ার। এবারে দিলাম একটুখানি নুন। নুনটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আধ ঘন্টা পর ফিরে আসলাম, খুব সুন্দরভাবে সুজিটা আমার ফুলে গেছে। ব্যাটারটা ঠিক এই রকম হবে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম আমার পছন্দের মতো, মানে আমার সেই দিনকে যা যা সবজি ছিল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, বিনস, গাজর, ক্যাপসিকাম দিতে পারো, আমার কাছে ক্যাপসিকাম ছিল না ওই জন্য দিতে পারিনি। এইগুলো মিশিয়ে ভালো করে আমি আবার ফেটিয়ে নিলাম।
দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। ব্যাটারটা একটুখানি মোটা হয়ে গেছে, তার জন্য হালকা একটুখানি জল দেব। দিলাম অল্প করে ধনে পাতা।
ফেটানো কমপ্লিট। আমি কড়াইটা আগে ভাগেই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে ওর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে কড়াইটার চারিদিকে আমি লাগিয়ে নিলাম। ফ্লেমটা কিন্তু একেবারেই লো। প্রথমে যখন কড়াই গরম করেছি তখন হাই হিটে দিয়েছিলাম, তারপরে ফ্লেমটা লো করে দিয়েছি। দিয়ে এবারে আমি এক হাতা করে ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ওটাকে আমি ঢাকা দিয়ে দেবো এবং সেটা লো ফ্লেমে হবে। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অসংখ্য অসংখ্য ফুটো হয়েছে, তার থেকেই বুঝলাম এক পিঠ হয়ে গেছে। এইবারে আমি উল্টে দেব, দিয়ে আবার দু তিন মিনিট পর দেখবো ওটা হয়েছে কি না।
অলরেডি হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আবার আমি আর কোনো তেল দেবো না। এবারে আমার যেহেতু কড়াইটা বড়, আমি দু হাতা দু হাতা করে দিচ্ছি, কারণ একটু তো টাইম লাগছে। দু হাতা দু হাতা করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে নিলাম। সবকটা আমার এইভাবে ভাজা হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এবারে আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। যদিও আমি এটা অনেক পরে করছি, কারণ ভিডিওটা আমি অনেক আগেই করেছি এবং টেস্টও আমার করা হয়ে গেছে। সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে, নিজে করেছি বলে বলছি না, তোমরাও বানিয়ে করে খেয়ে দেখো, তারপরে আমাকে রিভিউটা দিও, কমেন্ট সেকশানে জানিয়ে দিও কেমন হয়েছে। লুচি তো সবাইকেই খাওয়াও, পয়লা বৈশাখ আসছে, তোমাদের বাড়িতে যখন গেস্ট আসবে এইটা বানিয়ে একবার খাইয়ে দেখো, তো খুব সবাই প্রশংসা করবে। তো আজকের মতন আসি, টাটা, বাই বাই।